savar model থানার পাশের আবর্জনার স্তূপে পরিত্যক্ত ব্যাগে কিছু একটা নড়ছিল। কাছে যেতেই সন্ধান মেলে মৃতপ্রায় একটি কন্যা শিশুর। বৃদ্ধ পথচারী কামরুন্নাহারের নজরে না এলে হয়তো শিশুটি হয়ে যেত শিয়াল কুকুরের খাবার। হার্টের জন্মগত ত্রুটি নিয়ে আবর্জনার স্তূপে পড়েছিল এক মাস বয়সী কন্যা শিশুটি। গত বিশ ফেব্রুয়ারি শিশুটিকে উদ্ধারে রচিত হয় অসাধারণ এক মানবতার গল্প।
আমার বাসায় থেকে আসার পথে আসতেছি, এই মাথায় আইসি পরে তারপরে দেখি কি একটা ব্যাগের মধ্যে এই লড়তাছে, লড়ে। তখন আমি মনে করছি যে একটা বিড়ালি মানুষের মুখ মুঠি বাইন্ধা ফালাই দিছে নাকি, তা এটা তো ছাইরা দিলে একদিকে যাই পারবো। তা একটা বাচ্চা পোলা মানে কই কি যে তুমি এই যে ওই ওইটার মুখটা খুলে দে তো, এখন খুলছে, এখন দেখি তো বাইরে না, বিড়াল বাচ্চা হলে তো লাফ দিয়ে বাইরে যেত। পরে কয় খালা আমি ওটার ভিতরে যে মানুষ, পরে আমি আউগে গেছি, আউগে যাইয়া দেখি কি এই অবস্থা। পরে লগে লগে savar মেডিকেলে আনছি।
উদ্ধারের দিন থেকেই চিকিৎসক ও সেবিকাদের পরিচর্যায় ক্রমেই উন্নতির পথে শিশুটি। আবর্জনার স্তূপে শিশু কুড়িয়ে পাওয়ার খবর জানতে পেরে চিকিৎসা সহায়তায় এগিয়ে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তারেক রহমানের পক্ষ থেকে আসছি, দলের পক্ষ থেকে আসছি এই বাচ্চার পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমরা একটা অনুদান দিয়ে গেলাম, এই বাচ্চার পাশে আছি আমরা সব সময়।
এই অনাথ বাচ্চাটির জন্য যা যা করা দরকার আমাদের দলীয় নির্দেশনা আছে, প্রত্যেকটি পাশে দাঁড়ায়। আপনারা জানেন আপনারা জানেন আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন আছে, যেটা বিএনপি সারা বাংলাদেশে আর্তমানবতার সেবায় কাজ করে থাকে। ইতিমধ্যে আমরা প্রাইমারিভাবে এই বাচ্চা যাতে সহযোগিতা করার জন্য যেটুকু অনুদান দরকার আমরা প্রাথমিকভাবে আমাদের নেতার পক্ষ থেকে আমরা এটা পৌঁছে দিলাম।
চিকিৎসকরা বলছেন, জন্মগতভাবে শিশুটির হার্টে ছিদ্রের পাশাপাশি একটি বাল্ব নষ্ট। শিশুটিকে বাঁচিয়ে রাখতে প্রয়োজন জরুরি অস্ত্রোপচার।
তো এই বাচ্চারা যতদিন চিকিৎসা লাগবে আমরা এনাম মেডিকেল কলেজ হসপিটালের পক্ষে আমরা সব কিছু সাহায্য সহযোগিতা করে যাব। আর আপনারা জানেন এর মধ্যে অনেক জনপ্রতিনিধি এবং যারা মানবতা সেবায় কাজ করেন তারাও এগিয়ে এসেছে। এনাম মেডিকেল কলেজও তাদের পাশে আছে এবং বাচ্চাটার একটি জন্মগত ত্রুটি আছে হার্টে, যেটা আমাদের চিকিৎসকরা বলেছেন যে এটা একটা অপারেশন লাগবে। সেই অপারেশনের ব্যবস্থা বাংলাদেশের সব জায়গায় হয় না, এটা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট একটি বিদেশি টিমের মাধ্যমে ওরা করা হয় এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে একটি যেখানে পেডিয়াট্রিক সার্জারি কার্ডিওলজি হয় সেখানে এটার অপারেশনের ব্যবস্থা হয়। তো আমরা যোগাযোগ করছি অতি দ্রুতগতিতে চিকিৎসার একটা ব্যবস্থা যেন আমরা করতে পারি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দায়িত্ব নেয়ায় উন্নত চিকিৎসার পথ সহজ হয়েছে শিশুটির। স্থানীয় বিএনপির নেতারা শিশুটির চিকিৎসা প্রদানকারী চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতের জন্য সংশ্লিষ্টদের অনুরোধও করেন।
ফোন টোন করে সব।